Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে হচ্ছে শনিবার, এখন সকাল বাজে 6:30, 6:30 কি 6:45 হবে এরকম। অনেকক্ষণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে বসেছিলাম। দিয়ে হচ্ছে এখন মা হচ্ছে দুধ গরম করছে, আর তারপর সবাই যে যার কাজে ব্যস্ত আছে এই আর কি। আর এখানে সকাল থেকে দেখছি আজকে গরম আছে, রোদ বেরিয়ে গেছে ভীষণ, আর গরমও আছে। হাওয়াটা দিলে অতটা গরম লাগে না আর কি, এই আর কি। আজকে হচ্ছে এইখানে ছোট ভোগ, ভোগ দেওয়া হবে ঠাকুরকে। আর হচ্ছে কালকে হচ্ছে 5 কিলো বাতাসা ছড়ানো হবে। সেটা হচ্ছে বাতাসাটা এখন আনতে যাব মার্কেটে। তা বাতাসাটা নিয়ে আসি, নিয়ে এসে তারপরে রেখে দেবো। কালকে বাতাসা ছড়ানো হবে, কালকেও ভোগ দেওয়া হবে, আজকেও ভোগ দেওয়া হবে। আজকে হচ্ছে ছোট ভোগ। তা তোমাদের সঙ্গে পারলে একটু শেয়ার করবো। মন্দিরটা আজকে একবার যখন পুজো হবে তখন হচ্ছে নিয়ে যেয়ে শেয়ার করবো। আর এই রোদের জন্য যেতে ইচ্ছা করে না। আর ঘর থেকে আমাদের সামনেই দেখা যাচ্ছে সব কিছু, আর যা রোদ সেই জন্য মনে হয় না যে মন্দিরে যাই এই আর কি। আর আজকেও সবাই চলে আসবে আত্মীয় স্বজন, এক মানে বাড়ি ভর্তি লোকজন, এখন খুব ভালো লাগছে। সবাই থাকলে তো ভালোই লাগে এই আর কি। আর চা খাওয়া হয়ে গেছে, চা বিস্কুট সব খাওয়া হয়ে গেছে। আর মায়ের অর্ধেক কাজ হয়েও গেছে এই আর কি। চলো পরে আসছি আবার। হ্যাঁ, মার্কেট যাবো এখন একবার, ওই যে বাতাসা আনতে, চিঁড়ে গুড় এগুলো আনতে যাবো এখন মার্কেটে। মার্কেট থেকে ঘুরে আসি, তারপরে তোমাদেরকে দেখাবো কি কি নিয়ে আসলাম। চলো পরে আসছি। এখন পরে আসলাম, এই সবেমাত্র বাজার থেকে আসলাম। বাজার করে বাতাসা, গুড়, চিঁড়ে, কলা, নারকেল এইসব নিয়ে আসলাম। আর সবজি বাজার করে নিয়ে এসেছি একবার বাজার করে নিয়ে তারপরে এই সবেমাত্র এলাম। কি গরম, আর রোদও দিয়েছে ভীষণ। তবু সকাল সকাল বাজার গেছি, তাও বাজারে ভিড়ও আছে প্রচুর। আর হচ্ছে সবজি বাজারগুলো করে নিয়ে এসেছি, চলো তোমাদেরকে দেখাই। আর বাতাসা, গুড়, চিঁড়ে সেগুলো সব ঠাকুরের কাছে রেখে দিলাম, কেননা সেগুলো সবসময় তো হাত দেওয়া যাবে না, ঠাকুর পুজোর জন্য কালকে দেওয়া হবে। আর চলো তোমাদেরকে দেখাই সবজি বাজারগুলো যে নিয়ে আসলাম। ভেন্ডি আছে, বেগুন আছে, কাঁচা লঙ্কা, শসা, কুমড়ো, করলা, বরবটি, তা কাঁচকলা, আর হচ্ছে কাঁচা আম, পাকা আম, সব রকমই আছে এই আর কি। আর কুমড়ো, এইসবগুলো সবজি বাজারগুলো করে নিয়ে আসলাম এই আর কি। এই সবজি বাজার করে নিয়ে এসেছি। এখন তো নিরামিষই চলবে, আজকে পোস্ত টোস্ত হবে, কালকে শুক্তো হবে, কালকে অনেক লোক আসবে খাবে সেই আর কি। চলো এই বাজারগুলো এখন গুছিয়ে রেখে দিই, তারপর সকালে টিফিন খাওয়া হয়নি এখনো অবধি, খেয়ে নেবো, খেয়ে নিয়ে পরে আসছি। চলো অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, মায়ের সবজি টবজি সব কাটছিলাম, খাওয়া দাওয়া করলাম, রুটি খেয়েছি, দুধ রুটি খেলাম, সদ দিয়ে দুধ দিয়ে রুটি দিয়ে খেলাম। খেয়ে তারপরে আমি চান করে নিয়েছি। চান করে হচ্ছে মায়ের সবজিগুলো কেটে দিলাম। মা আজকে রান্না করবে পোস্ত, আর ডাল, আর একটা সব রকম দিয়ে সবজি, আর ঝিঙে, তারপর কুমড়ো, বরবটি, আলু, বেগুন সব দিয়ে একটা সবজি হবে। আর হবে তিলের বড়া, আমের চাটনি, এই হবে। আর দুধ আছে, যে দুধ দিয়ে খাবে খাবে, এই আর কি। আজকে আর কিছু হবে না, নিরামিষ হচ্ছে কদিন ধরেই তো। মা আছে রান্না করছে, এখন তিল বাটছে শিল নোড়াতে। আমি এই সবজি টবজিগুলো কেটে দিয়ে আসলাম, এখন একটু বসবো। খুব গরম, হ্যাঁ, হাওয়াটা অতটা এখন হাওয়া দিচ্ছে না, ঘাম দিয়ে দিয়েছে দেখো, এতটা গরম লাগছে এখন। আর যে হরিনাম হচ্ছে তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। আজকে তোমাদেরকে সন্ধ্যেবেলা দেখাবো হরিনামটা কি। তা সন্ধ্যেবেলা মন্দিরে যাবো আজকে। ঘর থেকে তো আমরা শুনতেই পাচ্ছি, দেখতেও পাচ্ছি, তাও কাছে গিয়ে তোমাদেরকে দেখাবো। তা সেটা ভিডিও করে তোমাদেরকে দেখাবো, এই আর কি। আর চলো মা কি করছে তোমাদেরকে একবার দেখাই। মা এই তিল বেটেছে, এটা হবে বড়া, ওটা পোস্ত বাটা হয়েছে, পোস্ত হবে। এই যে আম কেটে রাখা আছে, আমের চাটনি হবে। আর ওইখানে একটা সবজি হচ্ছে, সেই সবজিটা চলো মা কি কি সবজি হচ্ছে দেখাই। এই যে সব রকম দিয়ে একটা সবজি হচ্ছে, পুঁই শাক, গাছের পুঁই শাক, ঝিঙে, কুমড়ো, এসব সব দিয়ে বড়ি টড়ি দিয়ে একটা তরকারি, এই আর কি। তো চলো মা রান্নাটা করে নিই, পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, একটা লম্বা ঘুম দিয়ে দিয়েছি। বেশ ঠান্ডা ঠান্ডা, ঘরটা খুব ঠান্ডা ছিল, যেমন মনে হচ্ছে এসি চলছে। আর হচ্ছে এত ঘুম দিলাম, এই সবেমাত্র মা ডেকে ডেকে তুললো, এই উঠে এসে বসে আছি। আর আজকে সন্ধ্যেবেলা একবার মন্দিরে যাব, তখন তোমাদেরকে দেখাবো হরি মন্দিরটা আমাদের, এই আর কি। আর এখন একটু বসি, মা বলছিল চা খাবি এখন, আমি বললাম না একটু পরে খাবো। আর খুব যে গরম আছে তা নয়, মানে ফ্যানের কাছে বসলে গরম লাগছে না, কিন্তু বাইরে ঘোরাঘুরি করলে একটু গরম আছে আর কি। তাও আমাদের ওইখানের থেকে, শহরের থেকে গ্রামই ভালো, গ্রামে অত গরম নেই, এই আর কি। তারপরে এই যে হরিনাম হচ্ছে, বাড়িতে লোকজন আছে, আত্মীয় স্বজন সবাই আছে। আচ্ছা ঠিক আছে, চলো পরে আসছি। এখন ঠাকুর ভোগ দিয়েছে, চিড়ে ভোগ, চলো তোমাদেরকে একবার দেখাই, সেটা একটু খাবো, খেয়ে পরে আসছি। এই যে চিড়ে ভোগ দিয়ে গেছে, কালকে অনেক ভোগ হবে, কালকে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। সকাল থেকে পুজোর জোগাড় আছে, ইয়ে আছে, অনেক কাজ আছে কালকে। কালকে হচ্ছে বড় ভোগ, আজকে যেমন ছোট ভোগ হলো, কালকে বড় ভোগ হবে। এখন এটা খেয়ে নেবো চিড়ে ভোগটা, তারপরে খেয়ে নিয়ে পরে আসছি। চলো অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, চাটা খেয়ে বসে আছি। আর তারপরে হচ্ছে মন্দিরে যাব এখন, সেই জন্য রেডি হব, রেডি হয়ে মন্দিরে যাব। এই যে ভাইজিটা এসেছে, হাই করে দে তো। এই যে ভাইজিটা এসেছে, বসে আছি একসাথে। আর বোন আসলো এই, তা হচ্ছে সবাই মিলে এখন মন্দিরে যাব, রেডি হয়ে নি। আর তারপরে তোমাদের সাথে একটু শেয়ার করবো বলেছিলাম মন্দিরটা। তারপর হরিনাম হচ্ছে, তোমরা নিশ্চয়ই শুনতেই পাচ্ছ। আজকে তোমাদেরকে মন্দিরে দেখাবো যে কি হচ্ছে না হচ্ছে। চলো পরে আসছি আবার, এখন রেডি হয়ে তারপরে আসছি। রেডি হয়ে গেছে, এখন আমরা মন্দির যাব। চলো সেখানে গিয়ে তোমাদের সাথে কিছুটা শেয়ার করবো। দেখো পুরো শাড়ি পরতে পরতে ঘেমে চান করে গেলাম, পুরো গরম লেগেছে। আর এই শাড়িটা পরেছি, মায়ের শাড়ি এটা। ঠিক আছে, চলো সেখানে গিয়ে দেখা করছি।
খাইবো না, খাচ্ছি না, থাক, কালকে খাবো।
এই মাত্র মন্দির থেকে আসলাম, ভীষণ গরম লাগছে এবার। এখন এবারে ফ্যান চালিয়ে বসলাম, কীর্তন শুরু হবে একটু পরে। তা যে খাওয়া দাওয়া করে ভাবছি কীর্তন শুনতে যাবো না, ঘর থেকেই তো শোনা যাবে আমাদের ঘরের সামনে, তো সেই জন্য। আর তোমাদের সাথে শেয়ার করেছি, হরি মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে। আর হরিনাম সংকীর্তন কার না ভালো লাগে, সবার তো ভালো লাগে। তো হরিনাম যে না শুনবে তার জীবনটাই পুরো বৃথা হয়ে যাবে। আর খুব ভালো লাগছিল, সবাই কি সুন্দর নাচ করে করে হরিনাম করছিল। আর আমরা অনেকক্ষণ ছিলাম সেখানে, এই মাত্র সবে মাত্র ঘরে আসলাম, এসে এখনও ফ্রেশ হয়নি, শাড়িটাও চেঞ্জ করা হয়নি। শাড়ি চেঞ্জ করবো, ফ্রেশ হবো, তারপরে খাবো। রাতের খাবার আছে আজকে জল দেওয়া ভাত, যা গরম সেই জন্য সবাই জল দেওয়া ভাতই খায়। আর যে রুটি কালকে হয়েছিল, তারপর সকালেও রুটি খেয়েছি, সেই জন্য মাকে বললাম আজকে আর রুটি করতে হবে না, ছেলে রুটি খাবে, ছেলের জন্য রুটি হয়েছে। আর সে ভাত খাবে না বলছে, দেখি তাকে যদি পারি তো ভাত করেই বলবো যে একটু ভাত খেয়ে নে, যা গরম, কালকে সকালে যদি রুটিটা খায় তো খাবে, নাহলে মুড়ি খাচ্ছে এখানে, সকালে রুটি খায়নি। আর হচ্ছে এই আর কি। আর চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হচ্ছে সবাই ভিডিওগুলো দেখো। আর হচ্ছে আজকে হরিনামের একটা মন্দিরের ইয়ে দিয়েছি, সেটা ভালো করে সবাই শোনো, খুব ভালো লাগবে। চলো টাটা।